বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া সলপের সেই বিখ্যাত ঘোল ও মাঠা, আর জামতলের সেই বিখ্যাত ভাই ভাই নেহারির সেই মুখরোচক খাবার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা ছুটে চলেছি, দেখতেই পাচ্ছেন ট্রেনের সাথে, আর এই ট্রেনের সাথে দেখা হয়ে গেল ভাঙ্গুড়া রেল ক্রসিং এ এসে। তো ভাবলাম ট্রেনের সাথে আমরা এগিয়ে যাই, এই সুন্দর ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আসলে কত সুন্দর লাগছে ভিউটা দেখতে, মানে চোখ জোড়ানো একটা ভিউ। আর এই ভিউ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলছি, আপনারা আমাদের সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর অনেক ভিউ আপনারা দেখতে পাবেন। তো দেখতে দেখতে আমরা চলে এলাম ভাঙ্গুড়া। ভাঙ্গুড়া পার হয়ে চলে যাচ্ছি সেই দিলপাশার দিকে। আর সাথে আছে আমার এই ছোট ভাই, দেখুন তারা খুব সুন্দর বাইক চালাচ্ছে। যাই হোক, সেই সুন্দর সেই চলনবীরের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এটা দিলপাশার এই সাইড, আর এই দেখুন আরেকটা ভিউ, কত সুন্দর, মানে চোখ জোড়ানো একটা দৃশ্য। আপনারা আসলে এই সাইড দিয়ে না আসলে, আসলে নিজের চোখে না দেখলে আসলে আপনারা বুঝবেন না। এদিকে আসার পরে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই আপনার মানে চোখ মানে জুড়িয়ে যাবে। দেখুন এই পাশে তাল গাছ, মাঝখান দিয়ে রাস্তা, মানে সারি সারি তাল গাছ, মানে আসলে কি বলবো, মুখে বলার ভাষা নাই, অসম্ভব একটি সুন্দর জায়গা এটা। তো ছুটে চলতেই আমরা দেখলাম মাঠের মধ্যে ভাইরা ফুটবল খেলছে, একটু ফুটবল খেলা দেখে নিলাম এর মধ্যে। বন্ধুরা, আমরা বলতে বলতে চলে এলাম সেই সুজা ব্রিজ। এটা চলন ব্রিজেরই একটা অংশ। আর কিছুদিন পর এই সাইড দিয়ে আপনার পানিতে থই থই করবে, আর যখন পানি হালকা আসবে, রাস্তার দুই পাশে পানি, আসলে অনেক সুন্দর লাগবে দৃশ্যগুলা। আপনারা সবাই বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে যদি এখানে ঘুরতে আসেন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে, সময়টা অনেক ভালো কাটাতে পারবেন এখানে। তো বন্ধুরা, আমরা এখানে আর দেরি না করে সামনের দিকে এগোতে থাকলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম সলপ স্টেশনে, আর তার পাশেই ছিল সলপ দইঘর। আর এখানেই মূলত বন্ধুরা সেই সুস্বাদু ঘোল ও মাঠা এখানে পাওয়া যায়। আর এখানে বিশেষ করে দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসে এই সুস্বাদু ঘোল ও মাঠা বা দই খেতে। তো বন্ধুরা, আমরা দেরি আর না করে এই ঘোল বা মাঠা নিয়ে নিলাম সবাই মিলে খাওয়ার জন্য। এই দেখুন আমার বন্ধু তানভীর, সে সবার গ্লাসে দিয়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে পরিবেশন করতেছে। ঘোল বা মাঠার মানে যে স্বাদ, মানে আপনারা না খেলে আসলে বুঝবেন না। এর আগেও আমি অনেকবার খাইছি, কিন্তু এখানে এসে খেয়ে যে স্বাদটা আমি পেয়েছি আসলে অন্য কোথাও সেই স্বাদটা আমি পাই নাই। বন্ধুরা, আমরা এখানে খাওয়ার পর বাড়ির জন্যেও কিছু নিয়ে নিলাম। তো যাই হোক, আমরা এখানে আর দেরি না করে চলে যাব সেই উল্লাপাড়া জামতৈল রেল স্টেশন। বন্ধুরা, আমরা চলে এলাম ভাই ভাই নেহারি হালিমে। তো দেখতেই পাচ্ছেন ভেতরের পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, সাজানো গোছানো আছে। আর দেখতেই পাচ্ছেন ফারাবি অনেক ক্ষুধার্ত হয়ে গেছে, অনেকটা পথ জার্নি করছে, তাই চোখ মুখ শুকিয়ে গেছে।
আর বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে এলো টেবিলে। তো দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দিত। বন্ধুরা, খাওয়া দাওয়া বাদ দিয়ে সবাই আসলে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, নাইম দেরি করতে না পেরে খেয়ে নিল। আর এই দেখুন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি শুধু সবার ছবি নিতে ব্যস্ত। আর বন্ধুরা, এখন প্রায় রাত নয়টা বাজে, অনেক দেরি হয়ে গেছে, অনেক দূরের পথ আমাদের যেতে হবে সেই পাবনাতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারা এখানে আসবেন, আসলে অবশ্যই ভালো মানের একটা খাবার পাবেন। তো যাই হোক, আমরা দেরি না করে বাড়ির দিকে রওনা দেবো সবাই। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।